অন্ধ্রপ্রদেশের Visakhapatnam বঙ্গোপসাগরের উপকূলে পূর্বঘাট পর্বতমালার মধ্যে অবস্থিত এই Vizag একটি জনপ্রিয় পর্যটন স্থল। কলকাতা থেকে মাত্র 13 ঘন্টার দূরত্বে অবস্থিত এই ভাইজ্যাকে নীল জলের দিগন্ত বিস্তৃত সমুদ্র ও পাহাড়ের এক সুন্দর মেলবন্ধন দেখা যায়। কথায় রয়েছে বাঙালির পায়ের তলায় সর্ষে। ছোট্ট ছুটি পেলেই ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়া। এই ভাইজ্যাকে এলে আপনি একই সাথে পাহাড় ও সমুদ্র তো দেখতে পাবেনই, সঙ্গে আরও দেখবেন কয়েকটি দারুণ সুন্দর সি বিচ। এছাড়াও দেখবেন সমুদ্রের ধারে অবস্থিত এশিয়ার একমাত্র submarine museum, aircraft museum, Kailasagiri, সমুদ্রের ধারে গড়ে ওঠা ন্যাচারাল আর্চ, ফিল্ম সিটি, যার ভিতরে মন্দির, পুলিশ স্টেশন সবকিছুই দেখতে পারবেন এবং ভাইজ্যাকের সবথেকে বিখ্যাত দর্শনীয় স্থান বোরা কেভস এবং তার সাথে সীমাচালাম টেম্পল। তাছাড়া আরও অনেক দর্শনীয় স্থান আপনি এখানে এলে দেখতে পাবেন। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, আপনার ট্যুর প্ল্যান কি হবে, কি কি দেখবেন, সমস্ত কিছু তথ্য রইল এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমেই বলি কিভাবে ভাইজ্যাকে পৌঁছাবেন। হাওড়া বা শালিমার স্টেশন থেকে ট্রেন ধরে আপনি পৌঁছে যান visakhapatnam স্টেশন পর্যন্ত। চেষ্টা করবেন বিকেল বেলার কোনো ট্রেন ধরা এবং পরদিন যাতে ভোর ভোর পৌঁছে যেতে পারেন এবং সারা দিনটা ওখানে ঘুরতে পারেন। তো Vizag যাওয়ার জন্য অনেক ট্রেনই আপনি পাবেন। এর মধ্যে 22817 হাওড়া মাইসোর এক্সপ্রেস বা 22807 মাস সাফ এসি এক্সপ্রেস বা 12841 করমণ্ডল এক্সপ্রেস বা 12663 হাওড়া TPJ সাফ এক্সপ্রেসের মধ্যে একটি ট্রেন বেছে নিন। এই চারটি ট্রেনই 13 ঘন্টার পথ পাড়ি দিয়ে সকাল 5টা থেকে 7টার মধ্যে আপনাকে visakhapatnam স্টেশনে পৌঁছে দেবে। তবে সবথেকে ভালো ট্রেন হলো করমণ্ডল এক্সপ্রেস, যা শালিমার থেকে বিকেল 3:25-এ ছেড়ে পরদিন ভোর 4:25-এ visakhapatnam-এ পৌঁছে দেয়। এই ট্রেনের স্লিপার কোচের ভাড়া 475 টাকা এবং 3 টায়ার এসির ভাড়া 1245 টাকা করে। ট্রেন জার্নি ছাড়াও আপনি যদি ফ্লাইটে যেতে চান তাহলে 1 ঘন্টা 40 মিনিটে ডিরেক্ট ইন্ডিগোর প্লেনে visakhapatnam পৌঁছে যেতে পারেন আপনি।
Visakhapatnam স্টেশনে তো পৌঁছে গেলেন, এবার কাজ হলো একটা গাড়ি ধরে আপনার হোটেলে পৌঁছানো। তো যেই প্ল্যাটফর্মেই ট্রেন ঢোকাক না কেন 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আসবেন এবং বেরিয়ে আসতেই এরকম একটা বড় গেট পাবেন যেখানে visakhapatnam লেখা আছে। এই গেট দিয়ে বেরিয়ে সামনে আসতেই দেখবেন প্রচুর অটো দাঁড়িয়ে আছে। এখান থেকে অটো ভাড়া করতে পারেন। এখান থেকে rk beach এর দূরত্ব হলো 3.5 কিলোমিটার এবং অটোতে যতই ভাড়া বলুক না কেন বার্গেনিং করে ভাড়া পড়ে 80 থেকে 100 টাকার মতো। তবে ভাইজ্যাকে বেড়াতে এলে একটা বড় প্রবলেম হলো ওখানকার লোকেরা বাংলা তো বোঝেই না, হিন্দিও তেমন বলতে চায় না, তাই হিন্দি ইংলিশ মিলিয়ে কথা বলতে হয়। এছাড়াও ওখানকার লোকেরা ইডলি, ধোসা, সাম্বার প্রভৃতি টক জাতীয় খাবার দাবার খাওয়া দাওয়া করে থাকেন, তাই বাঙালিদের খাওয়া দাওয়াতেও একটু অসুবিধা হয়। সেই কারণে বাঙালিরা বাঙালি হোটেলই পছন্দ করেন। তবে ভাইজ্যাকে ভালো বাঙালি হোটেলের সংখ্যা খুবই কম। স্টেশনের কাছে একটি দুটি এবং rk beach এর কাছে দুটি হোটেল পাবেন। আমি ডেসক্রিপশন বক্সে কয়েকটি বাঙালি হোটেলের ফোন নাম্বার দিয়ে রাখলাম। আপনি যদি rk beach এর সামনে কোনো হোটেলে থাকতে চান তাহলে এক একজনের থাকা খাওয়া নিয়ে অফ টাইমে ভাড়া পড়বে 1400 থেকে 1500 টাকার মতো। আবার পিক টাইমে ওটাই প্রায় 2000 টাকার মতো পড়ে যায়। এক একজনের থাকা খাওয়া মানে আপনি পাবেন ইভিনিং স্ন্যাক্স, ডিনার এবং ব্রেকফাস্ট। লাঞ্চটা আপনাকে বাইরেই করতে হবে। ভাইজ্যাগ হোটেলের চেক ইন টাইম সকাল 10টা এবং চেক আউট টাইম সকাল 9টা। হোটেলে চেক ইন করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়ুন রামকৃষ্ণ বিচে। চারিদিকে গাছপালায় ঘেরা ও গাছের ছায়ায় সুন্দর বসার ব্যবস্থা করা আছে। এখানে বসে সমুদ্র দেখতে দেখতে ঘন্টার পর ঘন্টা সময় কেটে যায়। এই রামকৃষ্ণ বিচ বিশাখাপত্তনমের একটি জনপ্রিয় সমুদ্র সৈকত। এই বিচটি rk beach নামেও পরিচিত। ব্যস্ত সমুদ্র সৈকতে বেলুন ও খেলনা থেকে শুরু করে সবকিছুই বিক্রি হয়। এই রামকৃষ্ণ বিচ সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার জন্য আদর্শ, সেই সাথে ভাইজাগের প্রাকৃতিক বন্দর। বিচটি স্নানের জন্য নিরাপদ নয়, এখানে স্নান করতে দেয়া হয় না বড় বড় পাথর থাকার কারণে। রামকৃষ্ণ বিচে বেশ কিছুটা সময় কাটানোর পর লাঞ্চ করে নিন। লাঞ্চ করে rk beach এর ধারে দর্শনীয় স্থানগুলি ঘুরে নিন। রামকৃষ্ণ বিচকে কেন্দ্র করে 2 কিলোমিটারের মধ্যে সমুদ্রের ধার বরাবর অনেকগুলি দর্শনীয় স্থান আছে, যেমন submarine museum, aircraft museum, Visakha museum, sea Harrier museum, ও মৎস্য অ্যাকোয়ারিয়াম। চলুন তাহলে এক এক করে ঘুরে দেখি। রামকৃষ্ণ বিচ থেকে পায়ে হাঁটা দূরত্বে রয়েছে বিশাখা মিউজিয়াম। ভাইজ্যাগের এই বিশাখা মিউজিয়ামে এন্ট্রি ফি বড়দের 10 টাকা ও ছোটদের 5 টাকা। ওপেনিং এর টাইম হলো সোম থেকে বৃহস্পতিবার সকাল 11টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত, শনি ও রবিবার দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে এবং শুক্রবার এই মিউজিয়ামটি বন্ধ থাকে। এই বিশাখা মিউজিয়ামের ভিতরে বড় বড় যুদ্ধের কামান রাখা আছে, যেগুলি যুদ্ধজাহাজের উপর লাগানো থাকতো। মিউজিয়ামটি খুব সুন্দর। ভিতরে আরেকটি মিউজিয়াম রয়েছে যেখানে নৌ সেনাবাহিনীর সমস্ত কিছু রাখা আছে, সেখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। আরও আছে আগের দিনের রাজাদের যুদ্ধের সরঞ্জাম এবং জীবজন্তু ও মানুষের মডেল আছে। এখানে ওয়াশরুমেরও ব্যবস্থা রয়েছে। এরপর আবার পায়ে হেঁটে চলে আসুন ভারতের অন্যতম বিখ্যাত সাবমেরিন দেখতে। সাবমেরিনটির অপসারণের পর সেটিকে একটি মিউজিয়ামে রূপান্তরিত করা হয়। এই সাবমেরিনটি ছিল এশিয়ার প্রথম সাবমেরিন যাকে মিউজিয়ামে পরিণত করা হয়েছিল। এই সাবমেরিন মিউজিয়ামের টিকিট মূল্য বড়দের 70 টাকা এবং ছোটদের 40 টাকা করে। এছাড়া ভিডিও ক্যামেরা করতে চাইলে তার জন্য 200 টাকা এবং স্টিল ক্যামেরা 50 টাকা করে। যেহেতু সাবমেরিনের ভিতরটা বেশ ছোট, একসাথে অনেক লোক প্রবেশ করা যায় না, তাই একটু লাইন হয়। চলুন তাহলে মিউজিয়ামের ভিতরে কি রয়েছে দেখা যাক। এই সাবমেরিন মিউজিয়ামের ভিতরে সাবমেরিনের বিভিন্ন অংশ, যেমন রাডার রুম, কন্ট্রোল রুম এবং বিভিন্ন যুদ্ধের অস্ত্র ও বিশাল বড় বড় মিসাইল দেখতে পাবেন। সাবমেরিনের ভিতরে ক্যাপ্টেন এবং বাকি সেনারা কিভাবে ওই ছোট জায়গায় থাকতেন, কোথায় খাওয়া দাওয়া করতেন, সমস্ত কিছুই দেখতে পাবেন। সীমিত স্থানে শত শত ফুট জলের তলায় তাদের বেঁচে থাকা যে কতটা কঠিন হতে পারে তা এই মিউজিয়ামের ভিতরে প্রবেশ করলেই সেটা বোঝা যায়। এই সাবমেরিনটি 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। এই সাবমেরিন মিউজিয়ামটি সোমবার বন্ধ থাকে এবং মঙ্গলবার থেকে শনিবার দুপুর 2টো থেকে রাত 8:30 এবং রবিবার সকাল 10টা থেকে 12:30 এবং দুপুর 2টো থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকে। রাডার রুম, কন্ট্রোল রুম ছাড়াও এই মিউজিয়ামের ভিতরে লিভিং কোয়ার্টার, রান্নাঘর, ওয়াশরুম ইত্যাদি দেখতে পাবেন।
এই সাবমেরিনটি 2001 সালে অপসারণের পর 2002 সালে এটিকে মিউজিয়ামে রূপান্তরিত করা হয়েছিল। এই সাবমেরিনটির সামনে ও পিছনে মিসাইল লঞ্চ করার জায়গা রয়েছে এবং ভিতরে অনেকগুলি কম্পার্টমেন্টও রয়েছে। সাবমেরিন মিউজিয়ামের ঠিক অপোজিটে rk beach এরিয়াতে আরও একটি প্রধান পর্যটক আকর্ষণ হলো ভারতীয় নৌবাহিনীর TU-142M বিমানটি, যা এখন মিউজিয়ামে রূপান্তরিত হয়েছে। এই হলো এয়ারক্রাফট মিউজিয়ামের এন্ট্রি গেট। টিকিট মূল্য হলো বড়দের 70 টাকা ও ছোটদের 40 টাকা। মিউজিয়ামের মূল আকর্ষণ TU-142 naval aircraft. TU-142 naval aircraft দীর্ঘ 29 বছর ধরে ভারতীয় নৌবাহিনীকে 30,000 ঘন্টা উড়ান পরিষেবা দিয়েছে। অবসর গ্রহণের পর visakhapatnam সমুদ্র সৈকতে একটি জাদুঘরে রূপান্তরিত করা হয়েছে বিমানটিকে। 2017 সালে গঠিত জাদুঘরটির ভিত্তিপ্রস্তর আবিষ্কার করেছিলেন অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী সি চন্দ্রবাবু নাইডু এবং উদ্বোধন করেছিলেন ভারতের তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। মিউজিয়ামটি সোমবার থেকে শনিবার দুপুর 2টো থেকে রাত 8:30 এবং রবিবার সকাল 10টা থেকে 12:30 এবং আবার দুপুর 2টো থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকে। এটি হলো TU-142 এয়ারক্রাফটটির ইঞ্জিন। এটি হলো এয়ারক্রাফটের প্রবেশপথ। এখন আমরা ভিতরে প্রবেশ করতে চলেছি। এই যুদ্ধ বিমানটির ভিতরে propeller engine, survival kit, anti submarine missile, date recorder ইত্যাদির মতো সরঞ্জামগুলি রাখা আছে। এই বিমানটিকে জাদুঘরে রূপান্তর করতে খরচ হয়েছে 3.5 কোটি টাকা। এয়ারক্রাফট মিউজিয়ামের পাশেই অবস্থিত সি হ্যারিয়ার মিউজিয়াম। এই মিউজিয়ামে মোবাইল ব্যবহার করা গেলেও ক্যামেরা ব্যবহার করা যায় না। 2016 সালে ভারতীয় নৌবাহিনীর দ্বারা বাতিল করা সি হ্যারিয়ার ফাইটার জেটটিকে visakhapatnam মেট্রোপলিটন রিজিয়ন ডেভেলপমেন্ট অথরিটির কর্মকর্তারা গোয়া থেকে ভাইজ্যাগে নিয়ে আসেন এবং কর্তৃপক্ষ ফাইটার জেটটিকে জাদুঘরে রেখে পর্যটকদের আকর্ষণের জায়গা হিসাবে গড়ে তুলেছে।
সি হ্যারিয়ার একটি নাভাল এয়ারক্রাফট। এই এয়ারক্রাফট ভার্টিক্যাল টেক অফ এবং ল্যান্ডিং করতে পারে। ইউনাইটেড কিংডম থেকে ভারত এই এয়ারক্রাফটটি কিনেছিল। এখানে উপরে একটি এয়ারক্রাফটও রয়েছে। এই মিউজিয়ামটির এন্ট্রি ফি বড়দের 70 টাকা এবং ছোটদের 40 টাকা করে, এবং ভিডিও ক্যামেরা করতে 200 টাকা ও স্টিল ক্যামেরা থাকলে 50 টাকা। এবং ওপেনিং টাইম হলো সোমবার থেকে শনিবার দুপুর 2টো থেকে রাত 8:30 এবং রবিবার সকাল 10টা থেকে 12:30 এবং আবার দুপুর 2টো থেকে রাত 8:30 পর্যন্ত এই মিউজিয়ামটি খোলা থাকে। একটা কথা বলে রাখি, যদি একসাথে একেবারে সাবমেরিন মিউজিয়ামের টিকিট কাউন্টার থেকে সাবমেরিন, এয়ারক্রাফট এবং সি হ্যারিয়ার মিউজিয়ামের একসাথে টিকিট কাটেন একেবারে, তাহলে কিন্তু যে 70 টাকার টিকিটটা সেটা কিন্তু 50 টাকা করে হয়ে যাবে তিনটেরই। এরপর চলে আসুন মৎস্য অ্যাকুয়ারিয়াম দেখতে। এখানকার টিকিট মূল্য বড়দের 50 টাকা, ছোটদের কোনো টিকিট মূল্য নেই। 1994 সালে এই মৎস্যদর্শিনী অ্যাকুয়ারিয়াম খোলা হয়েছিল। অ্যাকোয়ারিয়ামে বিভিন্ন আকারের অনেক ট্যাঙ্ক রয়েছে, যাতে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ যেমন clown fish, sea cow fish, surgeon major, clown মাছ, এছাড়া আরো অনেক ধরনের সামুদ্রিক মাছ রাখা আছে। বাচ্চাদের এই জায়গাটা খুবই ভালো লাগবে। এই অ্যাকোয়ারিয়ামটি খোলা থাকে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। সব দেখা হয়ে গেলে rk beach এর ধারে বসে একটু সময় কাটিয়ে হোটেলে ফিরে খাওয়া দাওয়া করে সেই দিনকারের মতো ঘুমিয়ে পড়ুন। আজ আপনার ট্যুরের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে প্ল্যান করতে পারেন ভাইজ্যাকের একদিকের সাইট সিনগুলো দেখার। ভাইজ্যাকের সমস্ত সাইট সিনগুলোকে দুটো ভাগে ভাগ করা হয়। দুদিন লাগে পুরোটা ঘুরে দেখতে। সাইট সিন করার জন্য দুটো অপশান পাবেন, গাড়ি বুক করে ঘুরতে পারেন অথবা অটো বুক করেও ঘুরতে পারেন। এছাড়াও অন্ধ্রপ্রদেশ ট্যুরিজমের সাথেও ঘুরতে পারেন। সাইট সিন করার জন্য যদি গাড়ি বুক করেন তাহলে ছোট গাড়ির জন্য ভাড়া লাগবে 2800 থেকে 3000 টাকা, আর বড় গাড়ির ভাড়া পড়তে পারে 4000 থেকে 4500 টাকার মতো। আর অটোতে ঘুরলে 2000 টাকা মতো পড়বে।
দ্বিতীয় দিন সকাল সকাল সাইট সিনের জন্য বেরিয়ে পড়ুন। দ্বিতীয় দিনের সাইট সিনে দেখবেন Thotlakonda beach, Buddhist monastery, Ramanaidu film city, Kailasagiri, Tenneti park এবং ঋষিকোন্ডা বিচ। ভাইজাকের সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দরতম বিচ হলো এই ঋষিকোন্ডা বিচ। rk beach থেকে প্রায় 13 কিলোমিটার দূরে অবস্থিত এই ঋষিকোন্ডা বিচ। ভাইজ্যাকে অনেক সি বিচ থাকলেও সব জায়গায় স্নান করতে দেওয়া হয় না। এই ঋষিকোন্ডা বিচই একমাত্র বিচ যেখানে স্নান করতে দেওয়া হয়। নীল জলে সমুদ্রের ঢেউয়ে গা ভাসিয়ে স্নান করতে আপনার দারুণ লাগবে। এখানে কিছু বিচ অ্যাক্টিভিটিসও হয়। স্নান করার পর ড্রেস চেঞ্জিং রুমও এখানে 20 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। এখানে কিছু রেস্টুরেন্ট, হোটেল পাবেন খাওয়া দাওয়া করার জন্য। তারপরে চলে যান পাহাড়ের মাথায় অবস্থিত রামানাইডু ফিল্ম সিটি দেখতে। এখানে টিকিট মূল্য বড়দের 60 টাকা, 4 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য 30 টাকা। ভিতরে পার্ক থেকে শুরু করে মন্দির, রাজবাড়ি, পুলিশ স্টেশন, মার্কেট, রেস্টুরেন্ট সমস্ত কিছুই রয়েছে। ভিতরটা বেশ বড় এবং ঘুরে দেখতে বেশ কিছুটা টাইম লাগবে। এখান থেকে চলে যান থোতলাকোন্ডাতে। থোতলাকোন্ডায় মেইন রাস্তা থেকে 420 ফুট উপরে রয়েছে বৌদ্ধ স্তূপ। অটোতে ঘুরলে এখানে হেঁটেই উঠতে হবে। এই যে অটোগুলো দাঁড়িয়ে আছে, এখান থেকে আপনাদের হেঁটে উঠতে হবে, তবে গাড়িতে ঘুরলে গাড়ি করে যেতে পারবেন। প্রায় 2000 বছর আগে এখানে বুদ্ধিস্টরা বসবাস করতেন। আগে এখানে বুদ্ধিস্ট মনাস্ট্রি ছিল। এখান থেকেই শ্রীলঙ্কা এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় এই ধর্মের প্রসার ঘটানো হয়। তারপর চলে যান থোতলাকোন্ডা সি বিচে ন্যাচারাল আর্ক দেখতে। এই বিচটা বিখ্যাত কারণ এখানে রয়েছে একটি সুন্দর ন্যাচারাল আর্ক। এর উপরে এবং নিচে দাঁড়িয়ে ফটো তোলা কিন্তু একদমই মিস করা যাবে না। সমুদ্রের জলের ঢেউ এসে ধাক্কা মারতে মারতে একটা পাথরকে এরূপ আকার দিতে একমাত্র প্রকৃতিই পারে, এটাই হলো তার প্রমাণ। এরপর বিচের ধারে কিছুক্ষণ সময় কাটাতে পারেন। এরপর চলে আসুন kailasagiri. kailasagiri একেবারে পাহাড়ের মাথায় অবস্থিত একটি বিশাল বড় পার্ক, যেখানে বিশাল বড় শিব পার্বতীর মূর্তি আছে। ভাইজ্যাকে বেড়াতে গেলে শিব পার্বতীর সামনে দাঁড়িয়ে ছবি তুলতে কেউ মিস করবেন না। kailasagiri পার্কের এন্ট্রি ফি 10 টাকা করে। পার্কটি পাহাড়ের উপরে অবস্থিত হওয়ায় আপনি পায়ে হেঁটেও যেতে পারেন, আবার 150 টাকার বিনিময়ে রোপওয়ে চড়েও উপরে উঠতে পারেন।
উপরে উঠে আবার 100 টাকার বিনিময়ে টিকিট কেটে টয় ট্রেনে করে এই বিশাল বড় পার্কটি ঘুরে দেখতে পারেন। পার্কের মধ্যে বাচ্চা ও বড় উভয়েরই বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস রয়েছে। এখান থেকে অনেক ভিউ পয়েন্টও পাবেন, যেখান থেকে ভাইজ্যাগ শহর এবং সমুদ্রের দারুণ ভিউ পাওয়া যায়। পুরো পার্কটি ঘুরতে আপনার বেশ খানিকক্ষণ সময় লেগে যাবে। এরপর চলে যান তিনেতি পার্কে। এই পার্কে কোনো এন্ট্রি ফি নেই। পাহাড়ের উপর সমুদ্রের ধারে এই পার্কটি অবস্থিত। এখানে ভিউ পয়েন্ট থেকে সমুদ্রকে ভালোভাবে উপভোগ করা যায়। সঙ্গে একটি পরিত্যক্ত জাহাজও দেখতে পাবেন। এটি হলো বাংলাদেশের একটি বিশাল বড় জাহাজ, যা ভুলবশত হোক বা ঢেউয়ের টানেই হোক খারাপ হয়ে এখানে আটকে পড়ে আছে। এখান থেকে জাহাজটিকে আর সরানো যায়নি। নিচে নেমেও আপনি জাহাজটিকে দেখে আসতে পারেন। দ্বিতীয় দিনের এই কটি পয়েন্ট ঘুরতে ঘুরতে আপনার সন্ধে হয়ে যাবে। ইচ্ছে হলে রামকৃষ্ণ বিচের ধারে একটু সময় কাটিয়ে হোটেলে ফিরে খাওয়া দাওয়া করে আজকের দিনের মতো ঘুমিয়ে পড়ুন। আজ আপনার ভাইজ্যাগ ট্যুরের তৃতীয় দিন। আজ চলে যান ভাইজ্যাগের সব থেকে আকর্ষণীয় স্থান ভাইজ্যাগ থেকে 120 কিলোমিটার দূরে অবস্থিত araku valley ও বোরা কেভ ঘোরার জন্য। araku valley ও বোরা কেভ আপনি দুভাবে ঘুরতে পারেন। ভাইজ্যাগ থেকে গাড়ি করে পুরো araku valley ঘুরে আবার গাড়ি করেই ভাইজ্যাগে রিটার্ন করতে পারেন, বা আপনি visakhapatnam স্টেশন থেকে 08551 ট্রেন ধরে 58টি টানেল পেরিয়ে সুন্দর ভিউ উপভোগ করতে করতেও আপনি আরাকু পৌঁছাতে পারেন। এই ট্রেনে ভিস্টাডোমেরও ব্যবস্থা রয়েছে। আরাকু পৌঁছে আপনার বুক করা গাড়ি দাঁড়িয়ে থাকবে। আপনাকে araku valley ঘুরিয়ে সন্ধেবেলা ভাইজ্যাগের হোটেলে আবার নিয়ে চলে আসবে। araku valley গাড়িতে করে গেলে পড়বে কফি বাগান। কফি বাগানটা ঘুরে নিন। এছাড়া ওখানে কফি প্যাকেটও বিক্রি হচ্ছে, আপনি বাড়ির জন্য কিনতে পারেন। ট্রেনে করে যদি araku valley যান তাহলে গাড়ি করে যখন ফিরবেন তখন এই কফি বাগান দেখতে পাবেন। এরপর আবার গাড়িতে উঠে চলে যান পদ্মাপুরম গার্ডেনে, যার এন্ট্রি ফি 50 টাকা করে। এটি একটি পার্ক, ভিতরটা সুন্দর করে সাজানো। পার্ক দেখে চলে আসুন ভাইজ্যাগের সব থেকে আকর্ষণীয় বোরা কেভসে। বোরা কেভসে অ্যাডাল্টের টিকিট মূল্য 80 টাকা করে এবং ছোটদের মানে 8 থেকে 10 বছরের বাচ্চাদের টিকিট মূল্য 60 টাকা করে। টিকিট কেটে অনেকটা সিঁড়ি ভেঙে গুহা পর্যন্ত যেতে হবে। যাদের হাঁটুর সমস্যা আছে বা বয়স্ক মানুষদের না যাওয়াই ভালো।
গুহার ভিতরটা অনেকটাই বড়। ভিতরে অনেকটা সিঁড়ি ভেঙে উপরে উঠলে একটি ছোট্ট শিব মন্দিরও দেখতে পাবেন। আপনি অনেকটা হেঁটে হেঁটে গুহার একেবারে শেষ পর্যন্ত যেতে পারেন। বিভিন্ন কালারের লাইটিং এ সেজে ওঠা গুহার ভিতরটা এক অন্যরকম পরিবেশ তৈরি করেছে। এই জায়গাটা আপনার দারুণ লাগবে। বোরা গুহা দেখা হয়ে গেলে গাড়ি করে আবার ভাইজ্যাকের হোটেলে চলে আসুন। হোটেলে ফিরতে ফিরতে আপনার সন্ধে হয়ে যাবে। হোটেলে এসে খাওয়া দাওয়া করে সেদিনের মতো ঘুমিয়ে পড়ুন।
আজ আপনার ভাইজ্যাগ ট্যুরের চতুর্থ দিন, অর্থাৎ শেষ দিন। আজ সকালে বাকি সাইট সিনগুলো দেখে রাতের ট্রেনে রওনা দিন বাড়ির উদ্দেশ্যে। সকালে স্নান ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়ুন rk beach থেকে 20 কিলোমিটার দূরে সীমাচালাম টেম্পল দর্শন করতে। ফোন, জুতো, ক্যামেরা সমস্ত কিছু বাইরে রেখে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। মন্দিরের ভিতরে ভগবান বিষ্ণুর মূর্তি আছে, যিনি এখানে নরসিংহ নামে পূজিত হন। মন্দিরে প্রবেশ করার জন্য টিকিট কাটতে হবে। এখানে দু ধরনের টিকিট হয়, একটির মূল্য 100 টাকা, অপরটির মূল্য 300 টাকা। 300 টাকার টিকিটটি কাটলে বিগ্রহকে একেবারে সামনে থেকে দেখতে পারবেন। মন্দির ঘুরে দেখে নিতে পারেন লাইট হাউস ও ডলফিন নোজ। লাইট হাউস থেকে পুরো ভাইজ্যাগ শহরটার একটা সুন্দর ভিউ পাওয়া যায়। এরপর লাঞ্চ করে কিছু কেনাকাটা থাকলে করে নিন। তারপর আরকে বিচে কিছুটা সময় কাটিয়ে visakhapatnam স্টেশনে পৌঁছে যান সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলায় ট্রেন ধরে বাড়ির উদ্দেশ্যে।
এই ছিল ভাইজ্যাকের টোটাল 3 রাত 4 দিনের ট্যুর প্ল্যান। এখানে শর্টে দিয়ে দিলাম, দেখে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।